আল খামিস আন ইয়াকুনা আর-রাফু বিল আলিফ ওয়ান নাসবু বিল আসবু ওয়াল জাররু বিল ইয়াইল মাফতুহি মা ক্বাবলাহা ওয়া ইয়াত্তাসিলু বিল মুসান্না ওয়া কিলা ওয়া মুযাফান ইলা মুজমারিন ইসনানি ওয়া ইসনাতান। তাকুলু জাআনি আর-রাজুলানি কিলাহুমা ওয়া ইসনানি ওয়া ইসনাতানি ওয়া রাআইতু আর-রাজুলাইনি কিলাইহিমা ওয়া ইসনাইনি ওয়া ইসনাতাইনি ওয়া মারারতু বির-রাজুলাইনি কিলাইহিমা ওয়া ইসনাইনি ওয়া ইসনাতাইনি। পাঁচ নম্বর এরাব আইয়াকুনা আর-রাফু বিল আলিফ, রফা হবে আলিফ দ্বারা, ওয়ান নাসবু ওয়াল জাররু বিল ইয়াই, এবং নসব এবং জার হবে এমন ইয়া দ্বারা আল মাফতুহু মাফতুহে মা ক্বাবলাহা, যে ইয়ার পূর্বে থাকবে জবর,
জি।
এমন ইয়া যে ইয়ার পূর্বে থাকবে জবর ফাথা।
জবর।
ওয়ুক্তাসু, আর এই এরাবটা খাস বিল মুসান্না, মুসান্না তাসনিয়ার সাথে, অকেলা এবং কেলার সাথে, অ মুজাফান ইলা মুজমারিন, এমন কেলা যেটা জমির দিকে এজাবত হয়েছে, যেমন কেলা হুমা, কেলা কেলাই হিমা, এরকম যেই কেলা জমির দিকে এজাবত হয় এমন কেলার এরাব হবে এটা। ও ইসনান ও ইসনাতাইনে, ইসনান ইসনাতাইনে, এই দুইটা শব্দের এরাব হবে এটা। এক কথায় তাসনিয়া, তাসনিয়া তিন প্রকার, তাসনিয়ায় সুরি, তাসনিয়ায় মানবী এবং তাসনিয়া হাকিকি।
হাকিকি।
এই তিন প্রকার তাসনিয়ার এরাব এটা।
কেলা কিলতা ইসনান ইসনান।
রফিতে আলিফ, নজরুল ইয়া মোকাবেলা প্রাপ্ত। মোসান্নালে তাসনিয়া হাকিকি, মোসান্নালে তাসনিয়ায় কেলা এটা হলো তাসনিয়া মানবী, আর ইসনান ইসনাতাইন হলো তাসনিয়া সুরি।
হাকিকি।
তাসনিয়া হাকিকি মানে হলো অর্থাৎ প্রকৃত তাসনিয়া, এটা অর্থগত এবং শব্দগত উভয় দিক থেকে এটা প্রকৃত তাসনিয়া। যেমন রজুলানে, তাসনিয়ার গঠন কি? তাসনিয়া গঠন করতে হয় কিভাবে? ওয়াহিদের শেষে আলিফ নুন বৃদ্ধি করে।
আলিফ নুন বৃদ্ধি করে।
তো গঠনগত তাসনিয়া এবং অর্থ কি? রজুলান অর্থ কি? দুইজন পুরুষ, দুইজন ব্যক্তি।
দুজন পুরুষ।
এরা অর্থগত এবং গঠনগত সুরতগত উভয় দিক থেকে এটা তাসনিয়া, এটা হলো তাসনিয়ায় হাকিকি, এটাই প্রকৃত তাসনিয়া।
হাকিকি।
আর কেলা মুজাফান ইলা মুজমারিন, ওই কেলা যেটা জমির দিকে যাবত হয় এটা তাসনিয়া মানবী, এটা অর্থগত তাসনিয়া। কেলার মধ্যে তাসনিয়ার কোনো গঠনগত কোনো আলামত নেই, কারণ তাসনিয়া গঠন হয় আলিফ নুন, শেষে আলিফ নুন বৃদ্ধি করে, কেলার মধ্যে কোনো আলিফ নুন নেই, কিন্তু এটা অর্থগত কি তাসনিয়া।
তাসনিয়ার অর্থে ব্যবহার হয়। আর এটা যখন জমির দিকে ইজাফত হবে তখন সেই কেলাটার এরাবও এই পাঁচ নম্বর এরাব হবে। আর তিন নম্বর তাসনিয়া বলছে ইসনান ইসনাতানে, ইসনান ইসনাতানে এটা একবারে আকৃতিগতভাবে কি তাসনিয়া, তাসনিয়ার গঠনটাই কি থেকে ইসনান ইসনাতানে থেকে কি তাসনিয়া, এটা তাসনিয়া সুরি। মানে তাসনিয়া বলতে যেটা তাসনিয়ার যে সুরত সা নুন ইয়া তাসনিয়া, এই তাসনিয়াটার গঠনেই ইসনান ইসনাতানে থেকে, এই ধরনের এটাকে বলে কি তাসনিয়া সুরি, মানে আকৃতিগত তাসনিয়া।
সুরি
না, তাসনিয়া যেখান থেকে আসছে, তাসনিয়ার যে মূল মাদ্দা সেই মাদ্দাটা থেকেই
আসছে।
যেখান থেকে আসছে ওইটাই হলো ইসনান ইসনা তানে। এই তিন প্রকার তাসনিয়া, এই তিন প্রকার তাসনিয়ার এরাব হলো পাঁচ নম্বর এরাব।
এই মুসান্না যেটা এটাও তো সানুন ইয়া
এখানে মোসান্না দ্বারা উদ্দেশ্য হাকিকি তাসনিয়া। তো এগুলোর ক্ষেত্রে কিভাবে বলবা? তাকুলু, তুমি বলবা জাআনির রাজুলানে ওয়া কিলাহুমা ওয়া ইসনান ওয়া ইসনাতানে। যেহেতু জা ফেল, এটা লাগবে হলো ফাইল, আর সামনে বাক্যগুলো তাসনিয়া, অতএব হালতে রফিতে আছে, ফাইল কোন হালতে?
হালতে রফাইতে
অতএব হালতে রফিটা প্রকাশ পাইছে আলিফ দ্বারা।
আলিফ দ্বারা।
রাজুলানে কেলাহুমা ইসনানে ইসনাতানে। ওয়া রাআইতুর রাজুলাইনে ওয়া কিলাইহিমা ওয়া ইসনাইনে ওয়া ইসনাতাইনে, হালতে নসবিতে আছে, যেহেতু এগুলো মাফুল হিসেবে আসছে।
জি
রাআইতু ফেল, এটার ফাইল আছে জমির, এখন লাগবে হলো মাফুল, তো মাফুলের হালত কি?
জি জমির ফাইল
মানসুব নসব।
নসব নসব
তো হালতে নসবিটা প্রকাশ পাইছে ইয়া, তার পূর্বে ফাতা।
ফাতা সাকিন
রাজুলাইনে শেষে ইয়া পূর্বে কি ফাতা।
ফাতা
ইসনাইনে ইসনাতাইনে কেলাইহিমা, ইয়া তার পূর্বে ফাতা। হালাতে জরুরিও কি একই অবস্থা, ইয়া তার পূর্বে ফাতা। যেমন মারারতু বিরাজুলাইনে কেলাইহিমা ওয়া ইসনাইনে ইসনাতাইনে।
ফাতা। প্রত্যেকবার হইতেছে কিছু ইয়াটা সাকিন যুক্ত হইতেছে, ইয়াটা কি সবসময় সাকিন যুক্ত হইতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হালাতে জরুরিতে
নসবিতেও এরকম দেখা গেছে
নসবি জরুরিতে ওইটাতে একই অবস্থা।
সাকিন যুক্ত ইয়া তার পূর্বে জবর।
হুম, তাহলে পৃথিবীর যত তাসনিয়া আছে সব তাসনিয়ার এরাব কি এটা?
জি
হালাতে রফিতে উল্টালে আলিফ, আর নসব উল্টালে ইয়া মা ক্বাবলাহা।
হালতে রফি ইয়া আলিফ দ্বারা, আর নসবি জরিতে ইয়া ইয়া
যত তাসনিয়া, তাসনিয়া বলতে যা যত শব্দ আছে পৃথিবীর, তবে অর্থগত অর্থগত তাসনিয়া হোক আর আকৃতিগত হোক, যে কোনো ভাবে তাসনিয়া হলেই তার এরাব কি হবে?
আকৃতিগত হোক।
পাঁচ নম্বর এরাব।
এটা পাঁচ নম্বর
এরপর সাদেস, السادس أن يكون الرفع بالواو المضموم ما قبلها والنصب والجر بالياء المكسور ما قبلها ويختص بجمع المذكر السالم نحو مسلمون بأولو وعشرون مع أخواتها। ছয় নম্বর এরাব হলো আইয়াকুন আর-রাফু বিল ওয়াউল ওয়াউল মাদমুম মা ক্বাবলাহা, রফা হবে, হালাতে রফিটা হবে এমন ওয়াও দ্বারা যেই ওয়াওয়ের পূর্বে থাকবে জুম্মা, এমন একটা ওয়াও থাকবে যেই ওয়াওয়ের পূর্বে হবে জুম্মা।
জুম্মা। জুম্মা।
ওয়ান নাসব ওয়াল জাররু, আর নসব আর জার হবে বিল ইয়াইল মাকসুরি, এমন ইয়া দ্বারা আল মাকসুরি মা ক্বাবলাহা, যার পূর্বে থাকবে জের, ইয়া তার পূর্বে থাকবে জের।
জের। জের।
ওয়ায়ুক্তাসু, আর এই এরাবটা খাস বিজামিল মুজাক্কার সালেম, জামাই মুজাক্কার সালেমের সাথে।
জি
জামাই মুজাক্কার সালেম কাকে বলে? অহেদের শেষে অহেদের রূপ ঠিক রেখে, অহেদের রূপের মধ্যে কোনো পরিবর্তন করা যাবে না, যে কোনো শব্দের অহেদের রূপ ঠিক রাখে, এটার মধ্যে কোনো পরিবর্তন না করে অহেদের রূপ যেভাবে ছিল ঠিক সেভাবে রেখে শুধুমাত্র শেষে ওয়াও নুন বা ইয়া নুন বৃদ্ধি করলে,
ঠিক রেখে ওয়াও নুন বা ইয়া নুন বৃদ্ধি করে যে জমা গঠন করা হয় তাকে জমা মুযাক্কার সালেম বলে।
এই ওয়াও নুন বা ইয়া নুন বৃদ্ধি করে যে জামা গঠন করে তাকে জামা মুজাক্কার।
সালেম বলে।
তো এই যে ওয়াও নুন ইয়া নুন বলছো, এখানে এরাব বলা হয়ে গেছে।
জি
হালাতে রফিতে ওয়াও নুন, নজরুলিতে ইয়া নুন।
ইয়া নুন। জি
তো নাহু যেমন মুসলিমুনা, জামা মুজাক্কার সালেমের উদাহরণ দিয়েছে, তাহলে জামা মুজাক্কার সালেমের এরাব হলো ছয় নম্বর এরাব।
জি
এবং উলু, উলু শব্দটা জুর বহুবচন, জু অর্থ কি? ওয়ালা, আগে পড়ে আসছেন না, হ্যাঁ আসমা সিত্তার মধ্যে।
জি জি
এখানে উলু, উলু হলো জুর জমা, উলু হলো ওলা মালিক,
উলুল ইলম মানে ইলমের মালিক, ইলম ওয়ালা
হ্যাঁ এটা ওয়ালা অর্থে আসে, মালিক অর্থে আসে। জু অর্থ কি? ওয়ালা, জুর জমা হইল উলু।
ওয়ালা। ও
এই উলু শব্দটা এরাব ছয় নম্বর এরাব। আর এই উলুটাও ওইরকম কোন শব্দ থেকে এজাবাত হয়ে ব্যবহার হবে।
তিন নাম্বার ওয়া ইশরুনা মা আখওয়াতিহা, ইশরুনা তার ভাইদের সাথে, অর্থাৎ ইশরুনা জাতীয় শব্দগুলা যেগুলা দশকের অর্থবোধক, ইশরুনা, সালাসুনা, আরবাউনা, খামসুনা, সিত্তুনা, সাবউনা, সামানুনা, তিসউনা, এগুলা এগুলো হলো ইশরুনার ভাই।
خمسون ستون سبعون ثمانون تسعون।
এগুলো দাঁড়াবো, এগুলো বাক্যের মধ্যে ব্যবহার হয়ে যদি হালাতে রফি, হালাতে রফি রফিতে রফার অবস্থায় আসে তাহলে ওয়াও দ্বারা
ওয়াও দ্বারা, ওয়াও নুন দ্বারা আর
ওয়াও তারপর থাকবে পেশ, আর যদি হালাতে নজবি জরিতে আসে তাহলে ইয়া হবে, তারপর থাকবো জের।
ইয়া হবে, তারপর জের।
এই তিন প্রকার এসএম, জামা মুজাক্কার সালেম, উলু এবং ইশরুনা এবং তার ভাইরা, মানে ইশরুনা থেকে তিসউনা পর্যন্ত।
উইশরুনা থেকে তিসউনা।
এগুলো কেমনে বলো বাক্যের মধ্যে আসলে, যেমন জাআনি মুসলিমুনা, জাআনি ইশরুনা রাজুলান
জি জি
উলু মালিন, হালাতে রফিতে। নজবিতে কেমন বলবা? ওয়া রাআইতু মুসলিমিনা, রাআইতু ইশরিনা,
জি
ইশরিনার পরে মাদুদ উল্লেখ উল্লেখ করবা, এখানে তো মাদুদ নাই, আদদ, ইশরিনা তো আদদ, মাদুদ আদদ মাদুদের কায়দা অনুযায়ী।
জি জি
যেমন রাআইতু ইশরিনা রাজুলান, শুধুমাত্র ইশরিনার হালতটা কি এটা বর্ণনা করতেছে এখানে, আর রাজুলানের হালত তো হইব মাদুদের কায়দা অনুযায়ী।
জি। মাদুদা কেন?
এরপরে উলি মালিন, ইয়া তারপরে জের আছে, হ্যাঁ।
জি
এরপর মারারতু বি মুসলিমিনা ওয়া ইশরিনা, ওই রাজুলান যেটা মাদুদ তুমি যেটা দিবা, উলি মালিন, তো হালাতের নজবি জবরি এক।
জি। এক
ওয়ালাম, এখন একটা বিশেষ দ্রষ্টব্য কথা বলতেছে, মাঝে মধ্যে তোমরা এখন যে দেখতেছ ওয়াও নুন ইয়া নুন, কখনো কখনো এই নুন শেষে থাকে না, যাতে করে তখন আবার তুমি বিগড়িয়ে না যাও যে এটা জমা মুজাক্কার সালেম কেমনে হইল, নুন তো নাই। কখনো কখনো জমা মুজাক্কার সালেম ঠিকই হবে, কিন্তু নুন এটা আরেজি কারণে অন্য কোনো কারণে নুন থাকবে না। আবার তাসনিয়া ঠিকই হবে, কিন্তু তাসনিয়া শেষে, তাসনিয়া মানে কি হবে আলিফ নুন দ্বারা, তাসনিয়ার ওই নুনও কি থাকবে না।
নুন আলিফ নুন ইয়া নুন দ্বারা থাকবে না,
এজন্য তোমাকে আগেই সতর্ক করে দিতেছে যে নুন না থাকলে সেখানে যেন বিগড়িয়ে না যাও।
বিগড়ে না,
ওয়ালাম, জেনে রাখো, আন্না নুন আর তাসনিয়াতি মাকসুরাতান আবাদান, তাসনিয়ার নুন সবসময় জের হবে, তাসনিয়ার নুন সবসময় কাসরা বিশিষ্ট হবে।
জের হবে,
রাজুলানে গোলামানে, তাসনিয়ার নুন সবসময় কি বিশিষ্ট হবে?
জের বিশিষ্ট হবে,
ওয়া নুনা জামঈ সালামাতি মাফতুহাতান আবাদান, আর জামা মুজাক্কার সালামের নুন সবসময় জবর বিশিষ্ট হবে, ফাতা বিশিষ্ট হবে।
জবর বিশিষ্ট হবে।
মুসলিমুনা, ওয়া কেলাহুমা, আর এই উভয়টা, এই উভয় নুন, তাসনিয়ার নুন হোক আর জমার নুন হোক, উভয়টা নুন ইয়াসকুতানে পড়ে যায় ইনদাল ইজাফাতে, ইজাফাতের সময় উভয় নুন পড়ে যাবে। যদি এই শব্দগুলা অন্য কোনো শব্দ থেকে এজাফাত হয়, এগুলো যদি মুজাফ হয়, তাহলে এই নুনগুলা পড়ে যাবে, সেখানে নুনগুলা থাকবে না।
নুনগুলো পরে যাবে।
তখন তুমি কেমনে বলবা? তারপর তখন তুমি বলবা জাআনি গোলামা জাইদিন, আমার নিকট জাইদের দুইজন গোলাম আসছে। এখানে ছিল জাআনি গোলামানে জাইদিন ছিল, নুনটা পড়ে গেছে।
মানে জি
এরপর জাআনি মুসলিমু মিসরিন, আমার নিকট শহরের মুসলমানরা আসছে, এখানে মুসলিমুনা ছিল, নুনটা পড়ে গেছে। এজাবাতের কারণে তাসনিয়া জামান নুন পড়ে যায়।
পরে যায়। জমা বলতে শুধু জমা মুজাক্কার সালেম
হ্যাঁ, আসাবে সপ্তম নাম্বার এরাব, আইয়াকুনা রফু বিতাকদীর জুম্মাতে ওয়ান নাসবু বিতাকদীরিল ফাতহাতে ওয়াল জাররু বিতাকদীরিল কাসরাতে। রফা হবে তাকদীর জুম্মা দ্বারা, উজ্জ জুম্মা, নসব হবে উজ্জ ফাতা দ্বারা এবং জার হবে উজ্জ কাসরা দ্বারা।
কাসরা দ্বারা।
তিন হালত উজ্জ, এটা সম্পূর্ণ তাকদীরি, প্রকাশ্যভাবে যে পরিবর্তন, এই পরিবর্তনটা হবে না, প্রকাশ্যভাবে পরিবর্তন হবে না, তবে এটা উজ্জ পরিবর্তন হবে। অন্যগুলোতে যেভাবে প্রকাশ্য পরিবর্তন দেখা গেছে, দেখা গেছে জবর হয়েছে, পেশ হয়েছে, জের হয়েছে, আলিফ হয়েছে, ওয়া হয়েছে, কিন্তু এটার মধ্যে এরকম কোনো প্রকাশ্য পরিবর্তন দেখা যাবে না।
যে রয়েছে আলিফ হয়েছে, ও হয়েছে, নুন হয়েছে,
এরাবটা সম্পূর্ণ উজ্জ হবে। রফা হবে উজ্জ জুম্মা, নসব হবে উজ্জ ফাতা, জর হবে উজ্জ কাসরা, সব উজ্জ, দেখা যাবে না।
উজ্জ্বল উজ্জ্বল ফাতা কাসরা।
ওয়ুক্তাসু, এই প্রকার এরাব খাস বিল মাকসুর, আলিফে মাকসুর বিশিষ্ট শব্দের সাথে, ইসমে মাকসুরের সাথে। ইসমে মাকসুর কাকে বলে? অহুয়া, সেটা হলো ওই এসএম মা ফি আখিরিহি, যার শেষে থাকবে আলিফুন মাকসুরুন, যার শেষে থাকবে আলিফে মাকসুরা, যার শেষে আলিফে মাকসুরা থাকবে। আলিফে মাকসুরা হলো শব্দের শেষে এমন আলিফ যার পরে হামজা নাই, শব্দের শেষে
এমন আলিফ যার পরে হামজা নাই, হামজা নাই,
যার শেষে হামজা নাই। ওই দেখেন তিন নম্বর হাসিয়ে দেখেন, আলিফুন মাকসুরাতুন আর আলিফুন গয়রু মামদুদাতিন, এটা হলো ওই আলিফ যেটা গয়রে মামদুদা, আলিফ মামদুদা। আলিফ মামদুদা কারে কয়? যেই আলিফের পরে হামজা থাকে তাকে আলিফে মামদুদা বলে।
যে আলিফের হামজা থাকে
যেমন হামরা আ, শেষে হামজা আছে আলিফের পরে, এটা মামদুদা। এই মামদুদা যেখানে না হবে সাথে শেষে আলিফ হবে, কিন্তু আলিফের পরে হামজা হবে না। অজালিকা বি আল্লাহ ইয়াকুনা বাদা হামজাতান, এটা হলো এমন আলিফ যার পরে হামজা থাকবে না। ও হাযিহিল আলিফু তাকুনু লাযিমাতান লিল ইসমে, আর এই আলিফটা এসএম এর জন্য আবশ্যক, এটা এসএম এর সাথে আছে, ফেলের সাথে আসে না। এই আলিফ মাকসুরাটা কার সাথে আছে?
এস এম এর সাথে আছে।
এসএম এর সাথে। অতএব তিন হালতে যখন এই আলিফ মাকসুর হবে তখন তিন হালতে একই রকম হবে, কোনো পরিবর্তন হবে না। পরিবর্তনটা প্রকাশ্য হবে না, কিন্তু বাহ্যিক পরিবর্তন না হলেও এটা তাকদিরি উজ্জ্ব পরিবর্তন হয়, দেখা যায় না।
তাকদিরি উজ্জ্বলভাবে হবে।
আসন যেমন আস, এবং এই প্রকার এসএম আলিফে মাকসুরা যুক্ত ইসমে মাকসুরার সাথে অবিল মুজাফি ইলা ইয়াইল মুতাকাল্লিম গায়রি জামা মুজাক্কার সালেম, এটা দুইটা দুই প্রকার এসএম এর সাথে এরাবটা খাস। সাত নম্বর এরাব। এক নম্বর তো গেল আলিফে মাকসুরা যুক্ত ইসমে মাকসুর।
আলিফে মাকসুরা যুক্ত ইসমে মাকসুর। জি
দুই নম্বর অবিল মুজাফি ইলা ইয়াইল মুতাকাল্লিম, ওই শব্দ যেটা ইয়াই মুতাকাল্লিমের দিকে এজাবাত হবে, গায়রি জামাল মুজাক্কার সালেম এবং জামা মুজাক্কার সালেম না, জামাল মুজাক্কার সালেম ব্যতীত যেই শব্দ ইয়াই মুতাকাল্লিমের দিকে এজাবাত হবে, পৃথিবীর যত শব্দ আছে শুধুমাত্র জামা মুজাক্কার সালেম ব্যতীত যদি ইয়াই মুতাকাল্লিমের দিকে এজাবাত হয় তাহলে ওই শব্দটা এরাব কি তাকদীর।
জি তাকদিরি
সেটা তাসনিয়া হোক, জামা অন্য জামা হোক, ওয়াহিদ হোক, যে কোনো শব্দ, পৃথিবীর যত প্রকার এসএম আছে সব সব এসএম একমাত্র জামা মুজাক্কার সালেম ব্যতীত যদি ইয়াই মুতাকাল্লিমের এজাবাত হয় তাহলে সেই সেই এসএমটা কি হবে?
ব্যতীত
তাকদীর এরাব হবে।
তাকদিরে এরাব হবে।
কা গোলামি, যেমন গোলামন ছিল, যখন ইয়া মুতাকাল্লিম এজাবাত হয়েছে তখন গোলামি, জানি গোলামি, রয়ত গোলামি, মারারতু গোলামি, একই এরাব। এবার সকল কথা কলম, তুমি যখন ইয়া মুতাকাল্লিম এজাবাত করবা হাজা কলামি, রয়তু কলামি, মারারতু কলামি।
জি বলেন।
এবার তোমার করো ট্রফি, তাজুন, হাজা তাজি অথবা কলানসুহাতি, সব একই হালাতে যাবে। এক কথায় জামা মুজাক্কার সালাম ছাড়া পৃথিবীর যত শব্দ আছে যদি ইয়াই মোতাকাল্লামের দিকে যাবা হয়, ইয়া মোতাকাল্লাম মানে কি?
ইয়া মানে
মোতাকাল্লামের ইয়া, অর্থাৎ যেটা আমি আমরা অর্থ দেয়, মোতাকাল্লামের অর্থ ইয়া, যেটা মোতাকাল্লাম ওয়াহিদ মোতাকাল্লামের অর্থ দেয় সেই ইয়া।
আমি আমার অর্থ দেই।
কেমনে বলবা? তাকুল, যেমন তুমি বলবা জাআনি আসন ও গোলামি, জাআনি গোলামি, রাআইতু আসন ও গোলামি, মারারতু বি আসন ও গোলামি, অথবা আসা, এরপরে মুসা, ঈসা, এই শব্দগুলা, এগুলো আলিফ ইসমে মাকসুর।
ঈসা
আর গোলামি, গোলাম এটা হলো গয়রে জমা মুজাকার সালেম মুজাফান ইলা ইয়া মুতাকাল্লিম, এটা জমা মুজাক্কার সালেম না এবং ইয়া মুতাকাল্লিমের দিকে এজাবাত হয়েছে এরকম শব্দ। অতএব এই দুই প্রকার এসএম এটার এরাব হবে তাকদিরি এরাব, সবগুলো উজ্জ এরাব, প্রকাশ্য এরাব দেখা যাবে না। যাই হোক, আজকে এখানে শেষ করলাম, যেহেতু আমাদের সময় শেষ। ইনশাআল্লাহ সামনে থেকে আগামী ক্লাসে পড়া হবে।
আসসালামু আলাইকুম।